বাংলা 50টি বর্ণকে,
বাংলা 50টি বর্ণকে,
জোরে, বাংলা 50টি বর্ণকে
বাংলা 50টি বর্ণকে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
11 ভাগে ভাগ করা হইয়াছে।
11 ভাগে ভাগ করা হয়েছে।
11 ভাগে ভাগ করা হইয়াছে।
11 ভাগে ভাগ করা হয়েছে।
কয় ভাগে ভাগ করা হইয়াছে?
11 ভাগে ভাগ করা হয়েছে।
1 নম্বরে 7টি বর্ণ।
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 সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। ব, ব, জোরে আওয়াজ দিবাই। ব, ব, র, র, ক, জোরে আওয়াজ, ক, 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 ধ, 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 ঘ, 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 জ, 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 রে, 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 রে। ব, র, ক, ধ, গ, জ, রে। আবার 1 নম্বরে কয়টি বর্ণ? 1 নম্বরে 7টি বর্ণ। 1 নম্বরে 7টি বর্ণ। ব, র, ক, দ, ঘ, জ, রে।